দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে দেউল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য ইন্দ্রিয় সরকার একত্রিশে আগস্ট তৃণমূলের অবস্থান বিক্ষোভ সমাবেশে আসছিল। কুশমন্ডিতে বিজেপি কার্যালয়ে নিয়ে গিয়ে নেশা করে তৃণমূল ছেড়ে বিজেপি যোগদান করেছিলেন। এরপরই তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্য নিখোঁজ হয়ে যান। মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়। কোনো মতেই পরিবারের সাথে যোগাযোগ করেন। গত মঙ্গলবার কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেন। বুধবার কুশমন্ডি ব্লকের তৃণমূল কার্যালয়ে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় এবং কুশমন্ডি ব্লক তৃণমূল সভাপতি করিমুল ইসলামের হাত ধরেই দেউল গ্রাম পঞ্চায়েতের সদস্য ইন্দ্রিয় সরকার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন উপস্থিত ছিলেন কুশমন্ডি বিধায়িকা রেখা রায়, কুশমন্ডি ব্লক তৃণমূল সভাপতি করিমুল ইসলাম, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল কাদের মিয়া, দেউল অঞ্চল সভাপতি নকুল রায়, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে। এ বিষয়ে কুশমন্ডি ব্লকের তৃণমূল সভাপতি করিমুল ইসলাম বলেন, ইন্দ্রিয় সরকার তৃণমূল কংগ্রেস ছিলেন, তৃণমূল কংগ্রেস আছে। ইন্দ্রিয় সরকারকে বিজেপির অসামাজিক দল মদ্যপানের লোভ দেখে তৃণমূল মেম্বার নিয়ে ভুল বুঝিয়েছে। আজ ঘরের ছেলে ঘরে ফিরল।
আমাদের মানিকগঞ্জ সংসদের আমাদের তৃণমূল কংগ্রেসের দলীয় প্রতীকে জেতা মেম্বার ইন্দ্র সরকার গত একত্রিশ তারিখ বিজেপির আরেক মেম্বার ওই অঞ্চলেরই একসঙ্গেই তারা কুশমন্ডির দিকে আসতেছিল, আমাদের ইন্দ্র আসতেছিল। আপনারা সবাই জানেন যে আমাদের সেদিন বিক্ষোভ কর্মসূচি ছিল, অবস্থান বিক্ষোভ কর্মসূচি ছিল। সেই কর্মসূচিতেই তিনি আসতেছিলেন এবং আস্তে আস্তে ওই বিজেপির মেম্বারের সঙ্গে ওর দেখা হয়, গল্প গুজবে করে তাকে রাস্তায় মদ খাওয়ায় এবং বিজেপি পার্টি অফিসে নিয়ে নিয়ে যায়। সেখানেও তাকে মদ্যপান করায়, মদ্যপান করিয়ে তাকে জোর করে ফ্ল্যাগ ধরায় এবং ফ্ল্যাগ ধরানোর পর তাকে কোনো অজানা এক স্থানে তাকে নিয়ে যায় এবং তালাবন্দি করে রাখে। আপনারা শুনলেন যে তিনি একটু আগেই যে বক্তব্য দিলেন, তিনি মদ্যপান করেছিলেন এবং তাকে মদ্যপান করিয়েছিল। তিনি অবচেতন অবস্থায় বিজেপির ফ্ল্যাগটা ধরেছিলেন এবং তাকে তালাবন্দি করে রাখার পর যখন আসতে দিচ্ছিল না, মোবাইলের সিমটাও তার কেড়ে নিয়েছিল। সে কোনো ক্রমে বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করে যে আমাকে নিয়ে যাও। বাড়ির লোক সেই মতো করে থানায় এফআইআর করে তাকে চাপে পড়ে আবার রেখে যায়। সেটারই কর্মসূচি আমাদের আজকে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ছিল কুশমন্ডিতে, যে তিনি নিজে বললেন যে তাকে ভুল বুঝিয়ে এবং মদ্যপান করে বিজেপি ফ্ল্যাগ ধরেছিল। তিনি তৃণমূল কংগ্রেসেই ছিলেন, তৃণমূল কংগ্রেসে আছে এবং তৃণমূল কংগ্রেসের মেম্বার আছে।
এটা তো ভুল বুঝিয়ে ঠিক বলা যাবে না। বিজেপি একটা অসামাজিক দল, আপনারা সবাই জানেন যে তারা যে কোনো কাজ করতে পারে। ওই জন্যেই কিছু লোক তো থাকেই যে মদ্যপানের লোভ দেখিয়ে আমাদের কিছু মেম্বারকে এরকম হয়তো যেমন ইন্দ্র করেছে করতে পারে, কিন্তু আমার মনে হয় না যে তৃণমূল কংগ্রেসকে এরকম কোনো মেম্বারকে তারা করতে পারে। হয়তো ভুল বুঝিয়ে তাকে এটা করেছে, মদ্যপান করিয়ে এটা করেছে, করে দিয়েছে।
আমি ওই দিন সকালবেলা মোটামুটি সাড়ে দশটা নাগাদ আমি কুসুমদিতে আসছিলাম। তো আর মানে আমাদের ওখানকার আরেকজন বিজেপি সদস্য মানে বললো যে এখানে আসো। তারপরে ওখানে ওদের ওখানে গিয়ে একটু মতামত টতামত করাই। তারপরে কিন্তু বিজেপি পার্টি অফিসে নিয়ে গিয়ে আমাকে
কে নিয়ে গেছিল বিজেপি পার্টি অফিসে আপনাকে?
ওই আরেক বিজেপি মেম্বার, হ্যাঁ, তারপরে ওখান থেকে গিয়ে আমাকে জয়েন টয়েন করাই দিয়ে আর তারপরে বলছে বাড়ি যেতে পারবে না এখন, এখন অন্য জায়গায় যেতে হবে।
বিজেপির মেম্বার নিয়ে গেছিল।
তো আমি তো সেরকমভাবে পরিস্থিতি নিয়ে আসিনি, আর তখন তো ওরকম মাইন্ড আমার মানে ঠিক ছিল না, তো ওইভাবে তো ওখানে চলে যাই।
হুম। আচ্ছা।
তারপরে যাওয়ার পরে আমি কিন্তু রবিবারে বাড়ি আসার জন্য অনেক চেষ্টা করেছি, মানে বাড়ি আসতে দেয়নি বা পারিনি।
হুম। কে বাড়ি আসতে দেয়নি আপনাকে?
ওখানকার যে আরও লোকজন আছে, ইয়ে আছে, মানে হ্যাঁ মানে বিজেপি কর্মী আছে, ইয়ে আছে, হ্যাঁ।
আচ্ছা।
তারপরে তো আবার সোমবারের দিন আমার কিন্তু সিম টিম মোবাইলে সব কিছু খুলে নেয়, আর আমি বাড়িতে কিছু যোগাযোগ করতে পারছি না, তো কোনো রকম কিছু যোগাযোগ হচ্ছে না।
হুম।
তারপরে একজনের মোবাইল নিয়ে আমি কোনো রকম বাড়িতে ফোন করে আমি বললাম যে আমাকে মানে এখান থেকে নিয়ে যাও।
আপনাকে?
ভয় সেরকম মানে কিছু দেখায়নি, মানে ওরকম মানে আসতে দিচ্ছিল না, আটকে রাখছে, এরকম তো কোনো ব্যাপার না।
আচ্ছা। বা
তখন আমার মাইন্ড একটু ঠিক ছিল না, ওই মাইন্ডে যে কোনো কিছু ভুল হয়েই যায়।
হুম। আপনি বাড়িতে কি করে জানালেন যে বাড়িতে আপনি কিভাবে জানালেন?
বাড়িতে ওই যে একজনের মোবাইল ছিল, ওই মোবাইল দিয়ে আমি বাড়িতে ফোন করি, বাড়িতে ফোন করে তারপরে আমি আমার স্ত্রীকে বলি যে
আচ্ছা। আজকে
আমি যেখানে ছিলাম সেখানে জয়েন করলাম।
কোথায় ছিলেন সেটা বলুন।
টিএমসিতে ছিলাম আমি, টিএমসির মেম্বার ছিলাম আমি, ইন্দ্র সরকার,
টিএমসির মেম্বার কি নাম আপনার? আচ্ছা, কোন গ্রাম পঞ্চায়েত?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ দেউল গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ।
ঠিক আছে।
তিনি বিজেপিতে যায়নি। আমাদের কর্মসূচি চলছে দলে, সেদিন একত্রিশ তারিখ ছিল, তিনি দলের প্রোগ্রামে আসছিলেন।
হুম। হুম। আচ্ছা।
তিনি দলের প্রোগ্রামে আসার সময় এই যে বললাম যে আমরা প্রথমে ভাবতে হবে আমরা মানুষ, মানুষের সঙ্গে মানুষের খাতির থাকে, বন্ধুত্ব থাকে।
হুম।
বন্ধুত্বের জন্য তিনি রাস্তায় যখন দেখতে পায় তাকে হচ্ছে বলে যে বন্ধু আসো একটু আমরা একটু ফুর্তি করি, আমরা একটু মজা করি।
হুম।
মজার ফলে ওকে হচ্ছে ড্রিঙ্ক করিয়েছে, ওকে অচেত অবস্থায় তাদের পার্টি অফিসে নিয়ে গিয়ে ফ্ল্যাগ ধরিয়ে দিয়ে তাকে হচ্ছে অন্য জায়গায় নিয়ে যায়। কোথায় নিয়ে যায় সেটা নিজেও বলতে পারে না। সেখানে নিয়ে গিয়ে তাকে তালাবন্দি করে রেখে দেয়।
আচ্ছা।
যখন তার হচ্ছে যখন তখন ইন্দ্রর যখন হচ্ছে তিনি স্বাভাবিক হয়ে যান যখন, তখন কিন্তু বুঝতে পারেন যে আমাকে কোথায় নিয়ে আসছে। তখন কিন্তু ও কিন্তু যোগাযোগ করার চেষ্টা করেন বাড়ির, কিন্তু তখন তার মোবাইল থেকে মোবাইলের সিম খুলে নেওয়া হয়, মোবাইলটা নিয়ে নেওয়া হয়। তারপরেও কিন্তু হচ্ছে ও হচ্ছে দুই তিন দিন থেকে যায়, কিন্তু কোনো মতো ওখান থেকে বেরিয়ে আসতে না পারায় তখন ওখান থেকে ও কোনো ব্যবস্থা করে যখন বাড়িতে যখন খবরটা দেয় যে তার বউর সঙ্গে যোগাযোগ হয় যে হচ্ছে আমাকে এরকম আটকায় রেখেছে, ঘরবন্দি করে রেখেছে, তালা মেরে রেখেছে, আমি যেতে পারছি না, তুমি এটার ব্যবস্থা করো। তিনি কিন্তু তার বউ কিন্তু তৎক্ষণাৎ পুলিশকে জানায়। তিন তারিখে উদ্ধার হয়, মানে তাকে হচ্ছে ফেরত দিয়ে এই ধরনের কাজ করছে।
রাতে উদ্ধার। হুম।
মানুষের মনকে বেঁধে রাখা যাবে না। যারা যারা এই ধরনের কাজ করছে তারা, আমি বলবো তাদেরকে আমি ধিক্কার জানাবো। কারণ কারো মন থেকে যদি তারা তৃণমূল কংগ্রেসকে থাকতে চায় বা তাদেরকে মন ভেঙে দিয়ে যদি বিজেপিতে নিয়ে যায় যাওয়া যায়, এটা কিন্তু কোনোদিন কিন্তু বাস্তবায়িত হয় না। তাই ঘরের ছেলে আজকে নিজেই তিনি এসে হচ্ছে পার্টি অফিসে এসে নিজেই হচ্ছে পতাকা নিয়ে বলছে যে আমি তৃণমূলের মেম্বার ছিলাম, তৃণমূলেই আমি আছি।
ছিলাম।
কংগ্রেস হচ্ছে একটা বিশুদ্ধ লোহা, তাকে যতই পোড়াবে যতই হচ্ছে তাপাবে সে হচ্ছে ততই হচ্ছে শক্ত লোহা হয়ে উঠবে।
হ্যাঁ, একদম ঠিক আছে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।